এটার দোপাট্টাটা জাস্ট এত সুন্দর, মানে এটা না নিলে দেখেন।
এটা মিস
এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে 690 টাকা।
চমৎকার
ডিজাইন, এটা নাইরা কাট, এটা অনেক সুন্দর একটা
জি,
সুন্দর একটা
ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার 1100।
রাজস্থানি বুটিক্স দেখাবো, পিওর কটন, মানে এটা গরমের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম bizbazar bd থেকে। কিছু লাক্সারি শিফনের থ্রি পিস দেখাবো, পাশাপাশি 580 টাকা থেকে থ্রি পিস গারারা থাকবে। এখানে বুটিক্সের ড্রেস আছে, পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু কিন্তু পছন্দ হয়ে যাবে। আর প্রাইসটা থাকছে সবগুলো হাতের নাগালে। শুরুতেই লোকেশন দিয়ে দিয়েছি bizbazar BD, new market city complex, Biswas builder, shop number 97, second floor. আচ্ছা, তো ভাই শুরুতে লাক্সারি দেখাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু পাকিস্তানি লাক্সারি ডিজাইন হবে, all over sequence embroidery work করা, হাতার পোর্শনে কাজ করা আছে। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। এটার স্পেশাল হচ্ছে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর দোপাট্টা হবে। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস অনলি 1800 টাকা।
1800 টাকা। কালার আছে কয়টা?
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
প্রাইস হচ্ছে, সাইজ হচ্ছে 5টা,
ওকে, এই যে এই দেখেন কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা প্যান্টটা আবার শাইনিং সিল্ক। এটার দোপাট্টাটা জাস্ট এত সুন্দর, মানে এটা না নিলে মিস। প্রাইস হচ্ছে
1800 টাকা।
1800 টাকা। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ। এটা খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। ওকে, আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
জি
আচ্ছা, এটা আরও কালার আছে, এই যে দেখেন এটা আরও কালার আছে, মানে দুই পাশে ভাইয়া কালার নিয়ে বসে আছে, এই যে দেখেন।
না, এটা কালার 5টা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো গাউন।
এখন দেখাচ্ছি
দেখেন এটাও কিন্তু জর্জেটের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা, ওনাটা হবে শিফনের ভিতরে। ওকে, প্রাইস কত?
790 টাকা, সরি 690 টাকা।
790 টাকা, 690। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে 690 টাকা।
জি,
এটা হচ্ছে দোপাট্টা পিওরের ভিতরে প্রিন্ট করা।
হলুদটা দেখো।
আচ্ছা, বডি হবে 38 থেকে
এটা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। ভিউয়ার্স, কটনের একটা ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাচ্ছি, রিবন করা আছে, পুরোটাই কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দোপাট্টা।
এটা অফার প্রাইসে দিতেছি 590 টাকা।
আচ্ছা, 590 টাকা। ভিউয়ার্স, এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা গারারা, তাই না?
জি,
এটা অফারের গারারা, এটা কিন্তু স্টোন করা, লিলেন কটনের ভিতরে আছে। প্লাস এই হচ্ছে গারারাটা, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু সুন্দর।
না,
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার 580 টাকা।
580 টাকা। কালার আছে কয়টা?
এটা আরেকটা ডিজাইন, এটাও স্টোন মিরর করা আছে, এটাও গারারা।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু একদম ট্রেন্ডি ডিজাইনগুলো রিজনেবল প্রাইসে থাকছে। ওকে, প্রাইস 580।
580 টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটা রংধনু নায়রা দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ প্লাস পুরো বর্ডারটা কাজ করা হবে, বিশেষ করে ওড়নাটা বেশি সুন্দর। এই যে সাত রঙের একটা ওড়না, রংধনু ওড়না। প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি 690 টাকা।
690-তে 3 পিস, 3 পিস নায়রা দেখেন, ওড়নাটা সেম থাকবে রংধনু।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে ট্রেন্ডি গাউন। এটা অনেক বেশি ডিমান্ড ভাইয়ার, দেখেন মাশাআল্লাহ অনেক ঘের, 450 একটাই।
450 টাকা। জি,
এই যে এটা হচ্ছে নায়রা না গাউন? এটা গাউন, এটা কিন্তু রিবন করা আছে।
এটা হচ্ছে গাউন।
এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে আপনার 680 টাকা।
680 টাকা। আচ্ছা, এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর মিষ্টি কালার একটা কন্ট্রাস্ট, এটাও দারুণ একটা কন্ট্রাস্ট কিন্তু। প্রাইস কত ভাই এটার?
680 টাকা।
680। আচ্ছা ভিউয়ার্স, ইয়েলোর ভিতরে দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও চমৎকার একটা ডিজাইন। এটা নায়রা কাট, এটা অনেক সুন্দর একটা নায়রা কিন্তু দেখেন, রাবার অ্যাম্বোস করা।
জি,
এ হচ্ছে ওড়নাটা পিওর। প্রাইস কত এটার?
650 টাকা।
650 টাকা। আচ্ছা ভিউয়ার্স, রাজস্থানি বুটিক দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন স্টোন করা আছে, মিরর করা থাকবে। এটা প্যান্টটা হচ্ছে কটন, আর এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
অফার প্রাইসে দিতেছি 1150 টাকা। এইটাই হোলসেল প্রাইস আর এটাই খুচরা প্রাইস।
1150 টাকা। ওকে, মানে আজকে মানে পাইকারি দামে খুচরা দিচ্ছেন।
জি,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু সিল্কের ভিতরে আছে, ওড়নাটা হবে চান্দুরি সিল্ক। এই যে এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা।
1150 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে। এটার গাউন আগে দেখাইছিলাম তিনটা কালার, দুইটা কালার, এটা লাস্ট অন। ওকে, 690।
জি,
আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা রাজস্থানি বুটিক্স দেখাবো, পিওর কটন, মানে এটা গরমের জন্য একদম বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার না, প্রাইস 1150।
1150 হোলসেল প্রাইস।
আচ্ছা এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
1150 wholesale price.
1150 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল খুচরা সেম প্রাইস এটা।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, এটা 1150।
জি,
আচ্ছা এটা হচ্ছে গলা থেকে প্যানেল পর্যন্ত অল ওভার কাজ করা। এটা হচ্ছে আড়ং কটনের একটা ড্রেস থাকবে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস কত?
1100 টাকা।
1100 টাকা।
এটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও কিন্তু নাইস একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, 520 টাকা।
520 টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে 38 থেকে 44, 520 টাকা।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল, 520 টাকা।
সব কিছুর দাম কমাই দিছেন। এটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি কটন, এটা হচ্ছে আফগানি প্যান্ট সহ, তাই না?
জি,
আর এটা কিন্তু একদম ট্রেন্ডি একটা ডিজাইন থাকবে, পিওর কটন, প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার 780 টাকা।
780। আচ্ছা, 38 থেকে 44, পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল, 100%।
তো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এই যে এটা একটা কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্রাউন্ড নেটের উপরে, এটার প্রাইস
আরেকটা দেখাচ্ছি, এটা অফার প্রাইসে দিতেছি।